হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। অনেক দিন হয়েছে ভিডিও ছাড়া হয়নি, এত গরমের জন্য কোথাও ঘুরতে যেতে পারিনি। তো মাকে বললাম যে চলো কোথাও ঘুরে আসি। তো মা বলছে ঠিক আছে চল। তো আমি বলছি কোথায় যাবা বলো? বলছে পাশেই তো একটা পার্ক আছে আমাদের, চল সেখানে গিয়ে ঘুরে আসি। তো ভাবছি যে ঘরে বসে বসে বোরিং হচ্ছে এত গরমটাতে, তার থেকে ভালো যে ঘুরেই চলে আসি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, মা বাবাও রেডি হচ্ছে। তো মা বাবা রেডি হওয়ার পরে আমরা ঝটপট করে বেরিয়ে যাব। তো সেখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই জানাবে। তো মা বাবা রেডি হয়ে গেছে, তো চলো বেশি দেরি না করে চলে যাই। তো যেহেতু বেরোতে বেরোতে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, তো বাবা বলছিল তোদেরকে আজকে শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে যাব। আর শর্টকাট রাস্তা দেখো, এত ভাঙাটোটা রাস্তা, এতটাই শর্টকাট যে আমার কোমরে আধা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এত বাজে লাগছিল আমার সেই রাস্তাটা দিয়ে যেতে। বাবাকে বলছিলাম লং কাট দিয়ে নিয়ে যেতে, কেন শর্টকাট আনতে গেলে, আমার তো কোমরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দৃশ্যটা দেখে যে দেখো চা বাগানের জায়গাটা কত সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে ব্যথা সব ভুলে গেছি। আর তারপরে আস্তে আস্তে ভালো রাস্তাও চলে আসলো। আকাশটাকে দেখো কি সুন্দর নীল হয়ে আছে, দারুণ লাগছে না দৃশ্যটা? যত রাত্র হচ্ছে মনে হচ্ছে আরও সুন্দর হয়ে যাচ্ছে জায়গাটা। তো যেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তো দেখছো একটা লাইট জ্বলছে, কত বড় সড়ো জায়গা একটা, তো সেখানেই যাবো আমরা। তো চলো সেখানে গিয়ে দেখি কি হয় না হয়, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা সেই পার্ক রিসর্টটাতে। তো ভিতরে ঢুকে দেখি, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ভিতরে কী কী আছে। তো দেখো ভিতরে ঢুকে গিয়েছি, বাইকও পার্ক করে দিয়েছি। আমি অনেক 2 বছর আগে এই পার্কে এসেছিলাম, তখন জায়গাটা নতুন নতুন ছিল, কিছু বানাইনি, এমনটা কিছু হয়নি। কিন্তু আজ অনেক দিন পরে আসলাম, দেখলাম অনেক সুন্দর করে দিয়েছে জায়গাটা। জায়গাটার নাম হচ্ছে জিজি ইকো ভিলেজ। আসামে আছে, দুলিয়াজান সাইডে আছে। আমাদের এখান থেকে বেশি সময় লাগে না, 10-15 মিনিট লাগে শর্টকাটে আসতে গেলে। তো শর্টকাট রাস্তাটা দেখেছো, ভাঙাচোরা রাস্তা। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে রাত্রিরে, কিন্তু খুব সুন্দর জায়গাটা। ওই উপরে জায়গাগুলো দেখেছো, এখানে বসার জায়গা, চাংঘরের মতন সামথিং কিছু। তো ওখানে বসে খাওয়া দাওয়া করে। লাইটিং কিন্তু খুব দারুণ করেছে। দেখো মা চলে যাচ্ছে আগে আগে, আর পিছে পিছে বাবাও চলে যাচ্ছে। মা বলছে এসব ভিডিও কর সুন্দরভাবে, আমি বলছি হ্যাঁ সবটা ভিডিও করছি। দেখো রাস্তাটা কত সুন্দর, নিচেও বসার জায়গা আছে, উপরেও বসতে পারবে। কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, তোমরা দেখো, এনজয় করো।
জায়গাটা কত সুন্দর দেখতে। আমার যে সেই ভাঙা চোরা রাস্তা দিয়ে আসার সময় যা কোমরে যন্ত্রণা হয়েছিল, জায়গাটাতে আসার পরে এত সুন্দর দৃশ্য দেখার পরে সব যন্ত্রণা সেকেন্ডে সমাপ্ত হয়ে গেল। এত সুন্দর জায়গাটা তোমাদেরকে যে ঘোরাচ্ছি, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে কমেন্ট করে জানাবে। এত সুন্দর সুন্দর গাছ গাছগাছালিগুলো সুন্দর সুন্দর করে কেটে সেটা লাইটিং করে দিয়েছে। দারুণ লাগছে জিনিসগুলো, কিছু ছোটো মোটো জিনিস। জায়গাটা বেশি বড় না, কিন্তু অনেক সুন্দর করেছে। লাইটিংগুলোই দারুণ করেছে। এটা একটা রেস্ট রুম বলতে পারো, এখানে সবাই বসে বসে কথাবার্তা বলে। আর ওই সাইডের জায়গাটা পুরো জায়গাটা ছোট বাচ্চাদের পার্কের জন্য। ফটো কি, এখানে তো আমিও ঝুলে নিয়েছি। ঝুলনা দেখে আমারও মনটা উড়ু করছিল ঝুলনা ঝুলবো বলে, আমিও ঝুলে নিয়েছি। এখানে মা দেখো পোজ মারছে বসে বসে, আর বাবা সুন্দর ফটো তুলে দিচ্ছে মার। আর এই ঝুলনাটা দেখলাম আর ভাবলাম যে একটু ঝুলে নিই। আগে কোনো ঝুলি নাকি, আমি মনে হয় আগে অনেক বছর হলো ঝুলনা ঝুললাম না। তো আমি আর মা ঝুলনা ঝুলছিলাম। সেখানে তো মজা করতে গিয়েছি, বড় মাই আসছে না, সেখানে এত মজা হয়েছে, অনেক মজা করেছে। তাই বাবাকে বললাম, "তুমি কেন ফার্স্ট যাবে, চলো তুমিও চলে আসো, আমরা দুজন ঝুলনা ঝুলি।" বাবা বলছে, "ঠিক আছে চল, আমিও ঝুলে নিই।" সেখানে গিয়ে টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লেগেছে। তোমাদের কিরকম লাগছে বলো? এটা হলো বাইরে থেকে তোমাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর দেখো জায়গাটা, পুরো পুরো একটা জায়গাটাই যেন লাইটিং ওরা করে নিয়েছে। এগুলো আর কি বুঝতে পারলাম না ভিতরে। এগুলো বেশ ছোট বাচ্চাদের হয়ে যায়। আর এটা সুন্দর করে সাজিয়েছে জায়গাগুলো। তো অনেকক্ষণ ঘোরার পরে মাকে বললাম যে চলো, পেটের ভিতরে চুচু করছে, অনেক খিদে পেয়ে গেছে, এবার একটু পেটটাকে শান্ত করাই। তো আমরা আবার উপরে চলে গেলাম খাবার জন্য। তো সেখানে নিয়েছিলাম আমরা, সেখানে স্পেশাল কিছু নুডলস ছিল আর ছোলে ভাটুরে নিয়েছিলাম। নুডলসটাতে অনেক কিছু দিয়েছে, যেমন পনির দিয়েছে, বেবিকর্ন দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, অনেক ভেজিস দিয়েছে। খাবার খুব টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে, বাবা মাও খেয়ে খুব ভালো বলেছে। আর কফি ছিল সাথে।
খাবার দাবার করে এবার বাড়ি চলে আসবো। তো নিচে নেমে আর একটু ভিডিও ভিডিও সিডিও করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। আর আমার সাথে ঘুরে তোমাদের কেমন লেগেছে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলবে না কিন্তু, আর কমেন্টটা তো করবেই, জানাবে আমাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।